অবশেষে বিএনপির স্থায়ী কমিটির বিতর্কিত সদস্য জনাব মির্জা আব্বাসকে জয় বাংলা করে দিলেন pinaki ভট্টাচার্য। মির্জা আব্বাসের যে গোপন রহস্য pinaki ভট্টাচার্য ফাঁস করে দিয়েছেন প্রমাণসহ, দলিল সহ, তাতে নিঃসন্দেহে বলা যায়, বিয়ন্ড রিজনেবল ডাউট বলা যায়, বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনীতি নেই, মির্জা আব্বাস জয় বাংলা হয়ে গেছেন। pinaki ভট্টাচার্যের পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র প্রকাশিত হয়েছে অ্যাজ if, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ, মির্জা আব্বাসকে নিয়ে স্পেশাল এপিসোড। এই পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্রে এই ভিডিওতে pinaki ভট্টাচার্য যা দেখিয়েছেন, যা প্রমাণ করেছেন, এর সাথে আমি আরো কিছু তথ্য দিব। এই নতুন বাংলাদেশে এই মির্জা আব্বাসের রাজনীতি করার কোনো অধিকার নেই এবং তিনি রাজনীতি করতে পারবেন না। নির্বাচন আসুক, মির্জা আব্বাসের জন্য এখন ওয়াজিব হয়ে গিয়েছে সংবাদ সম্মেলন করে pinaki ভট্টাচার্যের প্রত্যেকটা বক্তব্যের জবাব দেয়া বিশ্বাসযোগ্যভাবে। যদি না দিতে পারেন তার রাজনীতি শেষ, এবং এটা দিতে পারবেন না, এটা দেওয়ার মতো কোনো সৎ সাহস নেই। pinaki ভট্টাচার্য যা ফাঁস করেছেন এতেই জয় বাংলা, আর সেখানেই থেমে নাই, আর ঘোষণা দিয়েছেন মির্জা আব্বাস কিভাবে ব্যাংক করলো, একজন সামান্য টাকার উপার্জনকারী, যে একজন ওয়ার্ড কাউন্সিলর, একজন এমপি, সে আর কয় টাকা বেতন পায়? একটা গরুর হাটের বা কয়েকটা গরুর হাটের ইজারাদার, একজন স্কুলের দপ্তরি কাম পুরি বিক্রেতার ছেলে, সে একটা ব্যাংক কিভাবে করে? এগুলোর নেপথ্যের রহস্য খুঁজে বের করার ঘোষণা দিয়েছে pinaki ভট্টাচার্য। এর মানে মির্জা আব্বাসের জয় বাংলা হওয়াটা নিশ্চিত। এখন এটারও একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন pinaki ভট্টাচার্য নিজেও, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। বিএনপির রাজনীতিতে ইন্টারনাল অনেক ফ্যাকশন রয়েছে, যেমন মির্জা fakhrul গ্রুপ, রুহুল কবির রিজভী গ্রুপ, ওরকম মির্জা আব্বাসের একটা গ্রুপ রয়েছে। এখন যারা বাস্তববাদী তারা জানেন যে বাঘের মুখে পড়লে যেরকম আর ফিরে আসা যায় না, পিনাকির মুখে পড়লে সে আর ফিরে আসতে পারে না। আর পিনাকির মুখে পড়া মানে শুধু pinaki না, আরো অনেকের মুখে পড়া। অতএব পিনাকির মুখে যদি কাউকে ঠেলে দেয়া যায় তাহলে সে শেষ।
সেই চিন্তা থেকেই মির্জা fakhrul রা কিংবা মির্জা আব্বাসের বিরোধী পক্ষ যারা বিএনপির ফ্যাকশনে, তারা মির্জা আব্বাসকে ঠেলে দিয়েছে। মির্জা আব্বাসকে একটা গালি টেলি পিনাকী ভট্টাচার্যদের দিয়েছেন। মানে মির্জা আব্বাস তো ঠিক মতো কথাই বলতে পারেন না, সাজিয়ে গুছিয়ে স্মার্টলি যে কথা বলবেন তাই বলতে পারেন না। হ্যাঁ হ্যাঁ ও করে ফিলার ওয়ার্ড সহ কিছু কথা বলেছেন, pinaki খেপেছে, জয় বাংলা করে দিয়েছে। মানে তাকে এটা বিএনপির অন্যান্য লোকজন, তার প্রতিপক্ষ লোকজন তাকে এই পরিস্থিতিতে ঠেলে দিয়েছে না বুঝে। মির্জা আব্বাস এই কাজটা ভেবেছিল হাসিনা ক্ষমতায়, বাক স্বাধীনতা নাই, কি আর হবে, ওইসব কথা টথা বললে এগুলো ঠান্ডা হয়ে যাবে। না, এটা নতুন বাংলাদেশ। মির্জা আব্বাসের নারী নক্ষত্র বের হয়ে এসেছে, আরো অনেক কিছু বের হয়ে আসবে। আপনি নিশ্চিত থাকেন যে বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনীতি জয় বাংলা। শুধু মির্জা আব্বাস না, এরকম যত দুর্বৃত্ত আছে, যত মাফিয়া আছে, সবগুলোর রাজনীতি জয় বাংলা হয়ে যাবে। কিচ্ছু করতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। দর্শক, প্রসঙ্গক্রমে বিএনপিরও কিছু রহস্য ফাঁস হয়েছে যেটা আমরা কল্পনা করিনি। এই যে bnp ফেসবুক ইউটিউব চালায়, বিশেষ করে ফেসবুকে, আমি আশ্চর্য। আমি যেটা বলি যে বিএনপির কিছু কিছু কাজ এদেশের আটানব্বই পার্সেন্ট মানুষ ঘৃণা করে, মানে বিএনপির লোকজনও সমর্থন করে না। তারপর একটা পোস্টে সাপোজ পঞ্চাশ হাজার রিয়াক্ট, তার মধ্যে পাঁচ হাজার লাভ রিয়াক্ট আর বাকিগুলো হাহা রিয়াক্ট। তো পাঁচ হাজার লাভ রিয়াক্ট দিল কারা? এই পাঁচ হাজার লোক তো থাকার কথা না, সবগুলোই তো হাহা রিয়াক্ট হওয়ার কথা। তো পরে pinaki ভট্টাচার্য এটা রহস্য খুঁজে বের করেছেন। আসলে ওই দুই চারটা যা লাভ রিয়াক্ট পরে দুই এক পার্সেন্ট, ওটা বট, ওরা টাকা দিয়ে ওই লাভ রিয়াক্ট কিনে যন্ত্রের মাধ্যমে দেয়। কোনো মানুষ বিএনপিকে লাভ রিয়াক্ট দেয় না, রোবট যন্ত্র বিএনপিকে লাভ রিয়াক্ট দেয়। এই জন্য pinaki ভট্টাচার্য দেখিয়েছেন এই যে লাভ রিয়াক্টগুলো এরা কারা? এরা হচ্ছে ভিয়েতনামের আইডি বেশিরভাগই, বিভিন্ন দেশে, এটা বাংলাদেশি কেউ না, এর মানে এগুলো বট। এই জন্য আমি বিএনপিকে জিয়া বট ফোর্স বলি খালি খালি। তো bnp এতটা নিচে নেমেছে ক্ষমতা আসার আগেই, এতটা নিচে আওয়ামী লীগও নামতে হয়নি। আওয়ামী লীগও এই বট কমেন্ট বা বট রিয়াক্ট নিত, কিন্তু এতটা মেসিভ না, কিন্তু ধরা পড়ে গেছে। তো এই বাটপারি করে আপনি বাংলাদেশে কিসের রাজনীতি করবেন? এটা স্পষ্ট যে মির্জা আব্বাসের রাজনীতি আপাতত শেষ, এটা pinaki ভট্টাচার্য খেয়ে দিয়েছেন। এখন কি করবেন? এই যে মির্জা আব্বাস, তিনি সাত ফেব্রুয়ারি উনিশশো একান্ন সালে জন্মগ্রহণ করেছেন। তো প্রথমে তার নামের ক্ষেত্রেই মির্জা আব্বাস অন্যকে বলেন জন্মের ঠিক নেই, মির্জা আব্বাসেরই জন্মের ঠিক নেই। আব্দুর রাজ্জাকের ছেলে, তার বাবা ছিল স্কুলের দপ্তরি প্লাস পুরীর দোকান ছিল, পুরি বিক্রি করত।
তা আব্দুর রাজ্জাকের ছেলে, তার নামের পেছনে মির্জা থাকার কথা নয়, কিন্তু ওই যে একটু টাকা পয়সা যখন হয়েছে তখন মির্জা লাগিয়েছে, তার নামেই ভেজাল এক। ওই যে দেখেন না গ্রামে বা সিনেমায় যে একটু বড় লোক হলে নামের পেছনে চৌধুরী, খান এগুলো লাগায়, তো ওইরকম একটু জাতে ওঠার জন্য নামের পেছনে মির্জা লাগিয়েছে। তো কত বড় বাটপার এবং ধান্দাবাজ হলে নিজের নামটা নিয়েও ধান্দাবাজি করতে পারে। এটা নতুন বাংলাদেশে এটা চলবে না। এরপর উনিশশো একান্ন সালে যিনি জন্মগ্রহণ করেছেন, উনিশশো একাত্তর সালে তো তিনি একেবারে প্রথম সারি মুক্তিযুদ্ধ হওয়ার যোগ্যতা রাখতেন বয়সে, কিন্তু মির্জা আব্বাস মুক্তিযুদ্ধ করেননি। বলেন যে মুক্তিযুদ্ধ করেছি, ওই দুইটা লাইন বলতে পারেন যে পঁচিশে মার্চ না ছাব্বিশে মার্চ কি ঘটেছে শাহজাহানপুর খিলগাঁওয়ে দেখেছি, কিন্তু কোথাও যুদ্ধ করেছেন, কোন সেক্টর কমান্ডে, কার আন্ডারে ট্রেনিং নিয়েছেন কিচ্ছু বলতে পারেন। এর মানে আর একটা বিষয় প্রমাণিত হলো যে মির্জা আব্বাস একজন ভুয়া মুক্তিযোদ্ধা দাবিদার। দেখেন, মুক্তিযুদ্ধ ব্যবসা এই জন্যই ভুয়া মুক্তিযোদ্ধা দাবিদার। আর তিনি চব্বিশের আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে নারাজ। যিনি একাত্তরের ভুয়া মুক্তিযোদ্ধা তিনি তো নারাজ হবেনই। এটাই হচ্ছে এই বাটপারদের রহস্য। তো দর্শক, ঢাকা ছয় আসনের এমপি ছিলেন, সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, কাউন্সিলর ছিলেন এবং খালেদা জিয়ার মন্ত্রিসভায় গৃহায়ণ ও গণপূর্তি গণপূর্ত মন্ত্রী ছিলেন এবং আজকে তো বিশাল নেতা, স্থায়ী কমিটির সদস্য। অথচ তার শিক্ষাগত যোগ্যতা কি? সোহরাওয়ার্দী কলেজ বা কোনো একটা কলেজ থেকে degree pass second class, degree pass second class, যেখানে বাংলাদেশের সব শীর্ষ নেতারা বা বড় বড় নেতারা ডাক্তার, এমবিবিএস ডাক্তার, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা অথবা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। আর আজকে বিএনপির এই নেতা এমন ভাব, মাঝে মাঝে এমন স্যুট টাই কোট টোট করে যায়, মনে হয় যেন বাবরা অক্সফোর্ড গ্রাজুয়েট, অথচ সোহরাওয়ার্দী কলেজ থেকে সেকেন্ড ক্লাসে ডিগ্রি পাস। সেকেন্ড ক্লাস আপনি বুঝেন কি, কোনো চাকরি পাবে না, কোথাও কোনো চাকরি পাওয়ার যোগ্যতা রাখতো না। তে মির্জা আব্বাস না ছিল বাবার সম্পত্তি, একেবারে নিম্নবিত্ত পরিবারের একজন সন্তান, একজন দপ্তরি ছেলে। দপ্তরি ছেলে এটা কোনো অন্যায় নয়। কোনো উদ্যোক্তা ছিলেন এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন না যে না এইভাবে এইভাবে। তিনি ছিলেন গরুর হাটের ইজারাদার। সে হঠাৎ করে কিভাবে এমপি হলো আর হঠাৎ করে কিভাবে ফুলে ফেপে উনিশশো পঁচানব্বই সালে Dhaka Bank প্রতিষ্ঠা করলে, ব্যাংকের মালিক হলেন। তা আমরা নিশ্চিত বলতে পারি যে ব্যাংকের মালিক হয়েছেন, it means দুর্নীতি করে লুটপাট করে ব্যাংক প্রতিষ্ঠা করেছেন। তো এই ব্যাংক কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তিনি কোথায় টাকা পেয়েছেন, এগুলোর রহস্য আশা করি পিনাকি ভট্টাচার্যরা একদিন সামনে আনবেন, এগুলো প্রমাণিত হবে। তো দর্শক, এরকম একজন বিতর্কিত লোক বাংলাদেশের রাজনীতি করবে আর জনগণ তাকে ভোট দিবে, আর এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা আঙ্গুল চুষব, এটা কি হয়?
বিএনপির জন্য জরুরি হয়ে পড়েছে মির্জা আব্বাসের পদ স্থগিত করে তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা। যদি bnp pinaki ভট্টাচার্যের এই একেবারে ছবি সহ যে অভিযোগগুলো দেখিয়েছে এটা আমলে না নিয়ে কোনো তদন্ত কমিটি গঠন না করে, তাহলে বুঝতে হবে যে bnp দল হিসেবে দুর্বৃত্তদের দল, bnp প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেয়। A to Z from the top to bottom B N P একটা করাপ্টেড পলিটিক্যাল পার্টি। অতএব B N P should take decisive action to investigate. আমি বলছি না যে বিনা তদন্তে তাকে স্যাক করে দেন, না, ইনভেস্টিগেট করেন, দেখি ইনভেস্টিগেট করার সাহস বিএনপির আছে কিনা।